লাল পরিট হয়ে যাই আমাদের যে আমিও খুব ভালো আছি কারণ পরী থেকে আসলে লাল পরিট হয়ে যাই আমি খাদানটা এমন সবাই সবাইকে অনেকে বলে এবং সবাইকে অনেক অনেক আনন্দে থাকি আমার আমার আনন্দ মনে হয় যে আমার সাদুবিধু করলে বা সুন্দর থাকলে ফিট থাকলে আর বেশি ভালো লাগছে আমাদের প্রিন্সিপাই আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত আমার দর্শক অব্দ যারা আছে তাদের সবাইকে আসলে রিমার হাইল্যান্ড সবার কাছে পৌঁছে যাক আমি সেটাই চাই অলরেডি মনে হয় যারা আছি সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশের সবাই এত বেশি ভালোবাসে নির্ভরযোগ্য জায়গা সেটা হচ্ছে হাইল্যান্ড সবাই মনে হয় এটাকে একদম নির্ভরতার জায়গা বলেই এখন মনে করে আমিও আমি প্রথম শুরু থেকেই যখন এটার সাথে আমি ইনভলভ ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি একটু নিজে আগে ইউজ করি তারপর এটার সাথে কতটুকু কাজ করি কানেকশন কি কী হবে কীভাবে আমি কাজটা শুরু করবো সেটা নিয়ে পরে ভাবলাম সো আমি প্রথমে একদম দু টাইম নিলাম প্রোডাক্টগুলো ইউজ করার জন্য আমি কিন্তু এখন রীতিমতো হার্ডেনের সমস্ত স্কিন প্রোডাক্ট মেকআপ প্রোডাক্ট আমি আমি এটা ছাড়া কিছু ভাবতে পারি না এটা যদি মনে হয় যে আমি খুব প্রমোশনের জন্য বলছি সেটাও ভাবতে পারেন আর আমার কথা যারা ভরসা করবেন তারা কখনই চলবেন না এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি আমি বেশি সময় নিবো না সবার কাছে দোয়া কামনা করি আমার জন্য দোয়া করবেন হাজেনের পাশে থাকবেন হাজেনকে আরও ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে বিশ্বের সব দরবারে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে নিশ্চয়ই আমাদের পাশে প্রয়োজন থ্যাংক ইউ সো মাচ